কিছু মৌলিক বিষয় নিয়ে আমরা কথা বলছিলাম। তার মধ্যে ইমানের বিপরীত হচ্ছে কুফর। আমরা জানি কাফের বললে আমরা চিনি, ওই কাফের মুশরিক, ইহুদি, নাসারা, তারা তারা কাফের। কুফরির ব্যাপারে আমাদের সুস্পষ্ট একটা আইডিয়া থাকা দরকার, কারণ কুফরি করা হারাম, কুফরি করা নিষেধ, কিন্তু কোন কাজটা করলে কুফরি হয় সেটা জানা থাকা ফরজ। আর না হয় নিজের মনের অজান্তেই কুফরি হয়ে যাবে। ইউসবিহু মুমিনাও ওয়া ইউমসি কাফিরা। আল্লাহ নবী, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সায়াতি আলান নাসি জামান, এমন একটা সময় চলে আসবে, ইউসবিহু আর-রাজুলু মুমিনাও ওয়া ইউমসি কাফিরা, ব্যক্তি সকাল হবে ইমানদার হয়ে বিকালে এসে কাফের হয়ে যাবে। বড় কারণ হলো অজ্ঞতা, না জানা। প্রিয় ভাই বোন, এই জন্য ইসলাম নাযিল হয়েছে ইকরা দিয়ে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ইসলামের মূল থিওরি হলো আগে জানো তারপরে মানো। কোনটা আগে জানা না আগে মানা? কোনটা জানা। যিনি মানেন না, জানেন, তিনি জানার বিপদ থেকে তিনি মুক্ত, মানেন না এই জন্য তিনি অপরাধী। আর যিনি জানেনও না মানেও না, তার অপরাধ কয়টা হলো? দুইটা, জানেও নাই এবং মানেও নাই। এই জন্য ইসলাম বলে আগে জানো, সব কাজেই আগে জানা তারপরে মানা। আমরা আমাদের জীবনে ওইটা করি। আপনি অর্ধ কোটি টাকা দিয়ে একটা গাড়ি কিনছেন, খুবই ভালো চকচকা গাড়ি, কিন্তু আপনি ড্রাইভিং জানেন না। তা আপনি যদি বলেন জানি না তাই কি আমার নিজের গাড়ি আমি চালাবো, না জানি না যদি আপনি আপনার নিজের গাড়িটাও চালাইতে যান, গাড়ি নিয়ে আপনি গাবতলী যাবেন ততক্ষণে তার আগে গোরস্থানে চলে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ আপনি তো গাড়ি চালাইতে জানেন না, না চালাইলে বিপদ। শুধু আপনি না, পিছনে যারা থাকবে তারা শুদ্ধ বিপদে পড়বে, মুসিবতে পড়বে। ও ভাই, এই জন্য আগে জানবে তারপরে মানবে। এই জন্য ইসলাম আগে নামাজ দিয়ে নাজিল হয় নাই। প্রথমেই আল্লাহ বলেন নাই যে আকিমুস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই আগে কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। কোরআন নাজিল হওয়ার এগারো বছর পরে আল্লাহ নামাজ ফরজ করেছেন।
এগারো বছর পর্যন্ত মুমিনদের আল্লাহ জ্ঞান দিয়েছেন যারা ঈমান এনেছে, হালাল হারাম ভালো মন্দ ভেদাভেদ। এরপরে কোরআন নাজিল হওয়ার পনেরো বছরের সময়, চোদ্দ বছর পরে যে নাজিল হয়েছে, চোদ্দ বছরের মাথায়, মক্কায় তেরো বছর, দ্বিতীয় হিজরি মানে পনেরো বছর, চোদ্দ বছর পরে পনেরো বছরের সময় যায় নাজিল হয়েছিল রোজা, হজ একবারে জীবনের শেষে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের একবারে শেষে যে হজ ফরজ হয়েছে। ও ভাই আমার, তাই তো আগে জানতে হবে কুফরি কাকে বলে, এটা জানা দরকার। কুফরির থেকে বেঁচে থাকার জন্য কোন কাজ করলে পরে কুফরি হয়ে যায়, এটা একজন ইমানদারকে জানতে হবে। এজন্য কুফরি হয় কেমনে, কাফের কারা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে যা বর্ণনা দিয়েছেন, কুফরির প্রথম ধাপ হলো আল্লাহকে অস্বীকার করা। এটাকে বলা হয় অবশ্য মুলহিদ। মুলহিদ অস্বীকার করা, স্রষ্টায় অস্বীকার করা। তবে পৃথিবীতে এই শ্রেণীর মানুষের পরিমাণ বড়ই কম। স্রষ্টা নাই, স্রষ্টা মানে না, এই শ্রেণীর মানুষ খুব কম। কিন্তু বহু স্রষ্টায় বিশ্বাসী এই শ্রেণীর মানুষের পরিমাণই বেশি। স্রষ্টা নাই, তাদের বক্তব্য হলো আনসিন is nothing, যা দেখি না তা বিশ্বাস করি না। এই গাধাগুলো, এই বোকাগুলো নিজের নিজের দেখে না, কারণ আয়নার সাহায্য ছাড়া ওরা নিজেই নিজের চেহারা দেখে না। আমরাও তো দেখি না, চেহারা দেখি না আমরা, আমাদের পিঠের অংশ কোথায় কি আছে পিছন দিয়ে আমরা দেখি না। বহু জিনিস না দেখে আমরা বিশ্বাস করি। বাতাস দেখি না আমরা বিশ্বাস করি, ঠার দেখি না বিশ্বাস করি, অক্সিজেন দেখি না বিশ্বাস করি। কিন্তু তারা বলছে আনসিন is nothing, যা দেখা যায় না তা বিশ্বাস করি না। আসলে তাদের এই থিওরি ঠিক না, কারণ ওরাও তাদের জীবনে বহু জিনিস দেখে না কিন্তু বিশ্বাস করে। কথা বলেন ঠিক না বেঠিক? ওর বাপকে এটা তো সে দেখে নাই, কেমনে চিনল? তার মা বলে দিছে যে এই লোকটা হলো তোমার বাপ, এটা না দেখে বিশ্বাস করছে, দেখার তো তার সুযোগ নেই। না দেখে বহু জিনিস ওরা বিশ্বাস করে, কিন্তু আল্লাহরে বিশ্বাসের বেলায় বলে আনসিন is nothing, আল্লাহরে তো দেখা যায় না, তাই আমরা বিশ্বাস করি না। বলেন নাউযুবিল্লাহ। ইদানিং কিছু নাস্তিক আমাদের দেশে দেখা গেছিল কিছুদিন আগে, তাদের একটা পরিবেশ তৈরি হয়েছিল শাহবাগে, আপনারা জানেন।
আসিফ মহিউদ্দিন সহ আরো বেশ কিছু ব্লগার নামের নাস্তিক যারা ছিল, তারা বলতে বলতে এক পর্যায়ে বলছে যে শাহবাগে যদি আল্লাহ আহে তাহলে আল্লাহরে আমরা ফাঁসি দিয়ে দিব। নাউজুবিল্লাহ বলবেন না। কিছু সুযোগ সুবিধা পায়া কিছু নাস্তিক তৈরি হয়েছিল, এখন সুযোগ সুবিধাও নাই, ওরাও আর শাহবাগে নাই। ওই ইমরানের সরকার, তার কথায় সারা দেশে জাতীয় পতাকা উত্তোলন হয়েছে, মানুষ রাস্তায় লাইন ধরে দাঁড়ায় গেছে। আসলে কথাটা তার না, তার পিছনে আরো লোকজন ছিল। আমাদের দেশে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ বলছে যে আমার মন চায় ওইখানে চলে যেতে। কত বড় বেহায়া! সেখানে কি অকাম হয়েছে সেটা আমরা আর বলতে চাই না, এটা আপনারা জানেন, মিডিয়ার কল্যাণে আপনারা জানতে পারছেন। সেখানে নারী মদ ফ্রি দেওয়া হয়েছে। এমনি এমনি মানুষ এভাবে স্লোগান দেয় না, এটার পিছনে শক্তি যোগান দেওয়া হয়েছে। যারা এই শক্তির যোগান দিয়েছে আমাদের দেশে, আমরা সচক্ষে দেখতে চাই আল্লাহ এদেরকে নাস্তা নাবুদ করে দিই, বলেন আমি চরম বেয়াদবি করেছে, নাস্তিক হয়েছে টাকার জোরে, অর্থের কারণে, সুবিধার জন্য কিছু মানুষ নাস্তিক হয়েছে। প্রিয় ভাই আমার, তারা আল্লাহকে অস্বীকার, স্রষ্টার সত্তায় অস্বীকারী, এটা হলো নাস্তিকের প্রথম ধাপ। ওটা হলো কুফুরির প্রথম ধাপ, ওটা হলো নাস্তিক। এটাকে বলা হয় এথিজম। যারা এই মতবাদে বিশ্বাসী ওদেরকে বলা হয় এথিস্ট। স্রষ্টা নাই, পৃথিবীটা এমনি এমনি চলে, প্রকৃতিতে চলে, প্রকৃতির নিয়মে চলে। ও ভাই আমার, বলেন দেখি, উদ্দেশ্য ছাড়া পৃথিবীতে কোনো কিছু হয় না, এটা আপনিও বুঝবেন। চশমা যারা চোখে দিয়েছে, আপনার চশমার গ্লাসটা এটা কি অপরিকল্পিত নাকি পরিকল্পিত? কোনটা পরিকল্পিত? কোদাল পরিকল্পিত, আন্দাজে লোহা দিয়ে কোদাল হয় না। খন্তাও পরিকল্পিত, কাস্তে পরিকল্পিত। এই তো কয়দিন আগে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি সেখানে যান, যারা গেছে সারা অ্যাক্সিডেন্টের জায়গায় ঘুরে আপনি অনেক লোহা এখানে আছে, এমন একটা কি পাবেন যে এই মুহূর্তে একবারে কোদাল হওয়ার মতো একটা হয়েছে? পাওয়া যাবে এরকম? নেই। এই মুহূর্তে খন্তা হবে এরকম একটা লোহা অ্যাক্সিডেন্ট দিয়ে তৈরি হয়ে গেছে। বাস অ্যাক্সিডেন্ট হয়, বাসের সামনে গ্লাস থাকে, গ্লাসগুলো রাস্তায় ছড়ায় ছিটায় থাকে। কখনো কি শুনছেন নাকি এরকম যে বাস অ্যাক্সিডেন্ট হওয়ার পরে যে গ্লাস পড়েছিল এই মুহূর্তে একবারে চশমার ফ্রেমে লাগবে, এরকম সবগুলো এই সাইজের টুকরা টুকরা গুটি হয়েছে, হয় নাকি এরকম? তার মানে অ্যাক্সিডেন্টের মধ্য দিয়ে যা হয় এটা মানুষের কোনো কাজে লাগে না, মানুষের জন্য যা কাজে লাগে এটা সব পূর্ব পরিকল্পিত। আর আমাদের এই বিশ্ব স্রষ্টা যিনি, বিশ্বজাহানের যিনি সৃষ্টি করেছেন, পরিকল্পনা যিনি করেছেন, তিনি কে?
এজন্য আরবের একজন কবি শায়ের নাই আহমদ শাওকি, তিনি বলছেন, স্রষ্টাকে খোঁজার জন্য দূরে যাওয়ার দরকার নেই, তুমি তোমার নিজেকে নিজের ভিতরেই খুঁজে পাবে। আয়নার সামনে দাঁড়িয়ে তুমি তোমার চোখের দিকে তাকাও, পুরো হাড্ডিটা গর্ত করে কে এটার ভিতরে চোখ বসায় দিছে, চোখের সেফটির জন্য দুই পাশে হাড়গুলো কে উঁচু করে দিছে, যাতে করে বিপদে পড়লে, মুসিবতে পড়লে, সাধারণ কোনো বিপদ আসলে আঘাত লাগলে চোখ যেন ক্ষতিগ্রস্ত না হয়। সুন্দর করে আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। কোরআনে আল্লাহ বলছেন, আল্লাহ শুধু সৃষ্টি করেননি, ফাআদালাক সুবিন্যস্ত করেছেন, যেখানে যেটা দেওয়া প্রয়োজন সেখানে তিনি সেটা দিয়েছেন। এটা কেউ বলে দেয় নাই, আমরা দরখাস্ত করি নাই। বিষয়টা এমন না যে মানুষ সৃষ্টির শুরুতে নাকটা পেছনের দিকে ছিল, এরপরে মানুষে বলছে যে আল্লাহ নাক পিছনে দিলে বিপদ হয়, এটা একটু সামনে এনে দেন, পরে আল্লাহ এনে দিছে। বিষয়টা এরকম নাকি? ও ভাই আমার, কত চমৎকার সৃষ্টি। অনেক সময় আমরা খাবার খেতে যাই, পচাবাসি খাবার খাওয়া শুরু হয়ে যায়। খাবারের জন্য আপনি যখন নিবেন, মুখে দেওয়ার আগে নাক এখানে সিকিউরিটির দায়িত্ব পালন করে। গন্ধ যদি নাকে যায়, ব্রেইন সাথে সাথে মেসেজ পাওয়া যায় যে হাতে যেটা উঠাইতেছে এটা দুর্গন্ধ লাগছে, খাওয়া যাবে না। কেউ বলে নাই, ব্রেইন আবার হাতের মধ্যে ফ্যাক্স পাঠায় দিয়েছে, হাত নিচের দিকে নেমে আসছে যে খাবার এটা পচা, এটা খাওয়া যাবে না। এই চমৎকার জায়গায় সেট করেছে, খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। শুধু সৃষ্টি করেন নাই, যেখানে যেটা দেওয়া দরকার সেই জায়গায় সেটা সুন্দর করে দিয়েছেন, বিন্যস্ত করেছেন যিনি, তার নাম কি? আল্লাহ। এই জন্য নাস্তিকতা তারা যারা আল্লাহকে স্বীকারই করে না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর সাথে এক নাস্তিকের বাহাস হয়েছিল। নাস্তিক বলছে যে স্রষ্টা নাই, ইমাম আবু হানিফা বলছেন আছে। বলছে এটা এইভাবে বললে হবে না, আমরা সব মানুষের সামনে একদিন বাহাস করবো, আলোচনা করবো। সময় দেওয়া হলো নির্দিষ্ট সময়। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ নির্দিষ্ট সময়ের চাইতে আরো এক ঘন্টা পরে গেছেন। কেউ যদি যেখানে যাওয়ার কথা এক ঘন্টা আগে যদি এক ঘন্টা পরে যায় তাহলে মেজাজ খারাপ। তোরা তো মেজাজ খারাপ। প্রথম ভাবছে দেরি দেরি দেরি, যখন আসে না বলছে যে মুসলমানদের ইমাম ভাগছে, ও এত যুক্তি তর্ক করবে, আগেই সে হাইরে গেছে, ভাগছে। ইমাম আবু হানিফা এক ঘন্টা পরে গেছেন।
শুধু আলেম নন, মুহাক্কিক মাসালা ইস্তেনবাত করেছেন। পৃথিবীতে হানাফি মাযহাবের লোক সবচেয়ে বেশি, তার কারণ হলো কোরআন হাদিস সেই মানুষের জন্য সহজভাবে দ্বীন তিনি উপস্থাপন করেছেন। আল্লাহ তার কবরটাকে আলোকিত করে দিন, বলেন আমিন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ নাস্তিকের সাথে গেলেন বাহাসে, এক ঘন্টা পরে নাস্তিক বলছে আপনি তো আপনার কথাই ঠিক নাই, যখন আসার কথা আপনি তখন আসেন নাই, এক ঘন্টা লেট। কিন্তু বাস্তব বিষয় হলো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এখানে তিনি একটা যুক্তি বের করে নিয়ে গেছেন। বলছে যে ভাই, নদীর ওই পারে দাঁড়ায় আছিলাম, কিচ্ছু নাই, আই কেমনে, কোন নৌকা নাই, মাঝি নাই। এমন সময় হঠাৎ করে একটা বীজ কোত্থেকে যে নিয়ে এসে পড়ছে, গাছের একটা চারা হয়ে গেছে। ফটাফট দেখতে না দেখতেই মহিরু একটা বিরাট বড় গাছ হয়ে গেছে। এরপরে কোথার থেকে একটা করাত এসে গাছ কাটা শুরু করে দিছে, কতগুলো তক্তা হয়ে গেছে। এরপরে একটা হাতুড়ি চলে আইলো আর কিছু লোহা আসলো, অটোমেটিক হাতুড়ি ঠাসা ঠাস কিছু লোহা মেরে দিল, নৌকা তৈরি হয়ে গেছে। এরপরে ওই নৌকার উপরে উঠে আসতে এই যে আমার এই এক ঘন্টা এই যে লেট হয়েছে। বলতে যে এটা কি হয় নাকি, আন্দাজি কোত্থেকে আসলো, এত তাড়াতাড়ি হয়ে গেছে গাছ, মিস্ত্রি ছাড়া। এরপরে তক্তা হয়ে গেছে, গাছ কাটতেও তো মিস্ত্রি লাগে, করা কোনোদিন অটোমেটিক চলে এইভাবে গাছ ছিঁড়ায় নাকি? তারপরে মিস্ত্রি ছাড়া নৌকা হয় না। ইমাম আবু হানিফা রাহিমা বললেন, তোমার সাথে তর্ক আমার এই জায়গায় শেষ। সাধারণ একটা গাছ কাটতে যদি মিস্ত্রি লাগে, বানাইতে যদি মিস্ত্রি লাগে, নৌকা বানাইতে যদি মিস্ত্রি লাগে, অটোমেটিক ফটাফট এক জায়গা থেকে লোহা এসে আঠাশ আঠাশ করে হাতুড়ি যদি মারতে না পারে, যদি মিস্ত্রি লাগে, সাধারণ একটা গাছ, তাহলে তোমার আর আমার মতো এরকম একটা সুন্দর দেহ এটা বানাইছেন, তুমি বলছো স্রষ্টা নাই, এমনি এমনি হয়েছে। তাহলে এটা বানানোর জন্য যদি নৌকার জন্য যদি মিস্ত্রি লাগে, গাছ কাটার জন্য যদি মিস্ত্রি লাগে, তাহলে তোমারে আর আমারে যে বানাইছে তার জন্য বুঝি মিস্ত্রির দরকার নাই। যুক্তিতে হেরে গেছে। ইসলাম অনেক সময় অনেকেই বুঝে, কিন্তু আসলে যুক্তিতে বুঝন করাইতে পারে না। আমাদের ওস্তাদ ছিলেন কাতাসেন কাদেরিয়া মাদ্রাসায়, এখনো তিনি বেঁচে আছেন, আল্লাহ তাকে হায়াতে তাইয়্যিবা দান করুন, মাওলানা নুরুল ইসলাম, দেওবন্দের ছাত্র তিনি, দেওবন্দ মাদ্রাসায় তিনি পড়েছেন। মাওলানা নুরুল ইসলাম উনি বলছেন যে একদিন তিনি ট্রেনে আসতেছেন, তো এক হিন্দু লোক আর এক মুসলমানের সাথে কথা কথা হচ্ছে এমনিতেই। কথা প্রসঙ্গে বলছে যে দেখেন, আপনাদের ধর্মে চাচাতো বোনকে বিয়ে করা জায়েজ, কিন্তু নিজের বোনকে বিয়ে করা জায়েজ না। কেন এই নীতিটা ইসলাম দিল, এটা কেন হইল?
এখন হেরে তো আপনি কোরআন হাদিস দিয়ে বুঝাইতে পারবেন না। চাচাতো বোনকে বিয়ে করা কি কথা বলেন, জায়েজ না না জায়েজ?
জায়েজ।
কোনটা জায়েজ।
চাচিকে বিয়ে করা যায়।
এখন হেরে আপনি কোরআন হাদিস দিয়ে বুঝাবেন, সে তো কোরআন হাদিস বুঝে না, বুঝাইতে বুঝাইতে গিয়া মাওলানা নুরুল ইসলাম তিনি পাশে বসা, উনি বলছেন যে আমি তো এখন কি বলবো কিছুই বুঝে পেতেছি না। ওই লোক বুঝাইতেছে এইটা সেটা, কিন্তু সে বুঝতেছে না। মাওলানা ইসলাম উনি বলছেন যে যখনই আমি কোরআনের কোনো বিষয় হাদিসের বিষয় না বুঝি, বুঝে না আসে, তখন বলি সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। এর অর্থ হচ্ছে সুবহানাক, হে আল্লাহ আপনি পবিত্র, লা ইলমা লানা আমাদের কোনো জ্ঞান নাই, ইল্লা মা আল্লামতানা শুধু আপনি আমাদেরকে যে জ্ঞান দিয়েছেন তা। আসলে আমাদেরকে জ্ঞান দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ জ্ঞান দিয়েছেন। ইন্নাকা আনতাল আলিম আলিমুল হাকীম, আপনি মহাজ্ঞানী। এই করে যে তিন চারবার পড়তে আমার কাছে যুক্তি মনে হয়েছে। মাওলানা নুরুল ইসলাম ওনাকে বললেন, হুজুর যে ভাই শুনছেন নাকি কোনদিন স্বাস্থ্যবান মানুষে বিয়ের আগে প্রেম করে বাগায় নিয়ে চলে যায়, এরকম হয় না? বলছে হয়, এটা তো হয়। আপনারা বলেন হয় কি হয় না? এটা হয়। স্বাস্থ্যবান নিয়ে চলে গেছে, বাপ মা রাজি না বিয়ে দিতে, সে নিয়ে চলে গেছে, যা কোর্ট ম্যারেজ করে ফেলেছে। তো কোনোদিন কি শুনছেন যে নিজের বউ নিজের বোন কেউ বাগায় নিয়ে চলে গেছে? কয় না, এটা তো কোনোদিন হয় না। ওই লেগে আল্লাহ এটা হারাম করে দিয়েছে, আর যেটা নিব সেটা আল্লাহ এমনি জায়েজ করে দিয়েছে। সুবহানাল্লাহ। বাস্তব বিষয় হচ্ছে যে আপনি উপস্থাপন করবেন কেমনে, আরেকজনকে বোঝাবেন। কেউ আছে এটা বুঝাইতে পারে, আর কেউ আছে এটা আসলে বুঝাইতে পারছে না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ অনেক বড় আলেম ছিলেন, মুহাদ্দিস মুদাক্কিক আলেম। শুধু তাই নয়, কোরআন হাদিসের যুক্তি দিয়ে তিনি মানুষকে বুঝাইতেও পারতেন। একবার তিনি ইমাম মালিক রাহিমাহুল্লাহর সাথে সাক্ষাতের জন্য গেলেন। ইমাম মালিক রাহিমাহুল্লাহ ছিলেন মসজিদে নববীর ইমাম। মালিক রাহমাতুল্লাহ আলাইহি তিনি প্রথম হাদিসের কিতাব লিখেছেন মুয়াত্তা ইমাম মালিক, অনেক বড় ইমাম তিনি। মদিনার মানুষকে তিনি ভালোবাসতেন বেশি, রাসূলুল্লাহকে, রাসূলুল্লাহ পরিবারকে, আল্লাহর নবীর প্রতি তার দারুণ ভালোবাসা ছিল ইমাম মালিক রাহিমাহুল্লাহ। কোথাও কোথাও বর্ণনায় পাওয়া যায় এরকম, কেউ যদি বলছে যে হুজুর এটা মদিনার সাহাবী কর্তৃক বর্ণিত হাদিস, ইমাম মালিক রাহিমাহুল্লাহ ওই হাদিসকে তিনি প্রাধান্য দিতেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ইমাম মালিকের সাথে সাক্ষাৎ করতে গেলেন। ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি তিনি শুনছেন যে কুফায় একজন বড় আলেম আছে, আবু হানিফা তার নাম, উনি অনেক বড় আলেম, কোরআন হাদিসের সাথে মানুষকে ভালোভাবে বুদ্ধি দিয়ে যুক্তি দিয়ে ইসলাম বুঝাইতে পারে, জ্ঞান দিয়ে বুঝাইতে পারে, কিন্তু জীবনে কোনোদিন সাক্ষাৎ হয়নি। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সাক্ষাতের জন্য এলেন। মসজিদে নববীতে এসে দেখেন ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি তিনি হাদিসের দার্স দিচ্ছেন, মানুষদের তিনি হাদিস বোঝাচ্ছেন। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি তিনি মানুষের সাথে সবার শেষে যায় তিনি বসে পড়লেন, বলেন সুবহানাল্লাহ। এটা আপনার ইলম যত বেশি, যে গাছে ফল যত বেশি সেই গাছ তত কি হয়, নুয়ে পড়ে। বসে পড়ছেন। তো ইমাম মালিক রাহিমাহুল্লাহ উনি দেখলেন যে একটা লোক পিছনে বসছে, যে এই লোকটা তো আসলে মদিনার না, চেহারার সাথে মিলে না, বাইরের থেকে আসছে, দেখতেই তো বোঝা যায় বাইরের দেশ থেকে তিনি এসেছেন, কুফা থেকে তিনি এসেছেন। দাস শেষে তার সাথে পরিচিত হলেন, সালাম দিলেন, জিজ্ঞেস করলেন যে আপনি কোথায় বাড়ি আপনার? বলছে যে আমার বাড়ি তো কুফা। এই শুনে ইমাম মালিক রাহিমাহুল্লাহ রেগে গেলেন যে কুফার মানুষ তো সব মুনাফিক, তারা ইমাম হুসাইনের সাথে গাদ্দারি করেছে, তাকে সেখানে হত্যা করেছে কুফায়, কারবালা কুফায়, কুফার মানুষ মুনাফিক। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ উনি চিন্তা করলেন যে উনি তো বলছেন যে মুনাফিক, আসলে মুনাফিক এক জায়গায় আছে, কিন্তু সব মানুষ মুনাফিক নাকি? যেখানে মুনাফিক সেখানে ভালো মানুষ থাকতে পারে না, থাকতে পারে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ উনি কোরআনের একটা আয়াত তেলাওয়াত করলেন। উনি বলছেন ওয়ামিন আহলিল মাদিনাতি মারাদু আলান নিফাক। আল্লাহ কোরআনে বলছেন যে মদিনায়ও কিছু মুনাফিক। সুবহানাল্লাহ বলবেন না। ইমাম মালিক রাহিমাহুল্লাহ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যখন বলছেন যে কুফা বাড়ি, বলছে কুফার লোক সব মুনাফিক, কথাটা তো আসলে ওনার ঠিক হয়নি, এটা আগের ছিল উনি বলে ফেলছেন। এখন ইমাম আবু হানিফা উনি সাধারণ কোনো কথা বলেন নাই, উনি বলছেন কোরআনের আয়াত। কথাটা বলছেন কে? আল্লাহ। ওয়া মিন আহলিল মাদিনাতি মারাদু আলান নিফাক। মদিনার মধ্যে কিছু লোক আছে এরকম যাদেরকে মুনাফিকির রোগে ধরছে। এখন তো ইমাম মালিক ঠান্ডা হয়ে গেছে, সর্বনাশ। তা আমি তো বললাম যে কুফার সব লোক মুনাফিক, আমার কথার পক্ষে তো কোরআনের কোনো দলিল নাই। আর ইমাম আবু হানিফা তো কোরআন দিয়ে দলিল দিয়েছেন যে ওয়া মিন আহলিল মাদিনাতি মারাদু আলান নিফাক। এরপরে উনি আশ্চর্য হয়েছে, বলছে কি আপনি কি আবু হানিফা নাকি? বলছে যে হ্যাঁ আমি আবু হানিফা। দুইজনে দুজনে কোলাকুলি করলেন। এরপর ইমাম মালিক রাহিমাহুল্লাহ বললেন যে আমি শুনেছি উনি এতটা জ্ঞানের অধিকারী, উনি যদি প্রমাণ করতে চান যে আমার সামনে যে ফিলারটা আছে এটা স্বর্ণের, তাহলে উনি ওইটা বিনা দ্বিধায় এটা প্রমাণ করে দিতে পারবেন, উনি বিশ্বাস করতে পারবেন। সুবহানাল্লাহ, আল্লাহ এই পরিমাণ জ্ঞান ওনাকে দিয়েছে। প্রিয় ভাইরা আমার, ইসলাম কাফের যারা জ্ঞান নাই, কোন ভালো একজন তাকে জ্ঞান দিতে পারে নাই, ভালো মানুষের সান্নিধ্যে যাওয়ার তার সুযোগ হয় নাই, এই জন্য সে মুলহিদ হয়েছে, নাস্তিক হয়েছে। এজন্য কুফরির প্রথম ধাপ হলো আল্লাহর একত্বকে অস্বীকার করা, এটা হলো কুফরির এক নম্বরের ধাপ। কুফরির দুই নম্বরের ধাপ হলো বহু স্রষ্টায় বিশ্বাসী হওয়া। বহু স্রষ্টায় বিশ্বাসী, এই ধরনের মানুষ পৃথিবীতে সবচাইতে বেশি, সবচাইতে বেশি বহু স্রষ্টায় বিশ্বাস করে। হিন্দুরা, এদের দেবতার সংখ্যা কত?
তেত্রিশ কোটি। এটা আমরা শুনছি আর কি, কি জানি তাদের কিতাবে আছে কিনা, তারাই ভালো বলতে পারবে। সব যা দেখে সব তাদের দেবতা, চন্দ্র দেবতা, সূর্য দেবতা, তারপরে মাটি দেবতা, আগুন দেবতা, সব দেবতা। এই জন্যে ডাক্তার জাকির নায়েক তিনি বলছিলেন যে ওরা বলে যে ওদের সব হলো দেবতা, আর আমরা বলি মানে তাদের দেবতা বা তাদের ঈশ্বর, আর আমরা বলি যে এটা আসলে ঈশ্বর না, এটা ঈশ্বরের সৃষ্টি। সুবহানাল্লাহ বলবেন না? তো মিল আছে, খালি এটা র এর লাগাই দিলেই হয়ে যায় আর কি। এটা ঈশ্বর না, এটা কার? এটা ঈশ্বরের, এটা ঈশ্বরের কথা অনুযায়ী চলে, এটা ঈশ্বরের বলা। প্রিয় ভাই, আমার জন্য বহু স্রষ্টায় বিশ্বাসী হয়ে যাওয়া, স্রষ্টা বহুত্ববাদী হওয়া, একত্ববাদী না হওয়া, একত্ববাদী এত বেশি জরুরি, তাওহীদ এত বেশি জরুরি। এজন্য আল্লাহ তাআলা সূরা ইখলাস নাযিল করলেন, কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী আপনি বলুন আল্লাহ একক, আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, কারো কাছ থেকে কোনো কিছু তার চাইতে হয় না, কারো সহযোগিতা নেওয়া লাগে না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই এবং তিনি কারো নিকট থেকে জন্মগ্রহণও করেন নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার কোনো মিসাল নাই, সমকক্ষ নাই, তার কোনো তুলনা নাই। আল্লাহর পরিচয়ের জন্য এত ছোট করে কোরআনে আর কোথাও এরকম না, এত সুন্দর করে আল্লাহ তাআলা সূরা ইখলাসের ভিতরে এই বর্ণনাটা দিয়েছেন। রাসূলুল্লাহর একজন সাহাবী ছিলেন, নামাজের ভিতরে যেই জায়গায় তিনি তেলাওয়াত করতেন, কোন এক সূরায় তিনি পড়েছেন, তেলাওয়াতের শেষে ওই সূরার তেলাওয়াতের শেষে সূরা ইখলাস পড়তেন প্রতিবার। কয়েকজন সাহাবী যায় বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের মধ্যে এক সূরা বারবার ব্যবহার করে এটা তো সুন্দর নয়, শুধু সূরা ইখলাস তিনি পড়েনি, সব রাকাতে ইখলাস, কেরাত অন্য জায়গায় পড়ে, পড়ার পরে শেষে আবার সূরা ইখলাস পড়ে, এরপরে রুকুতে যায়। উনি ইমামতি করেন, সব সূরার মধ্যে অন্য সূরায় তেলাওয়াত করেন, ভিন্ন ভিন্ন সূরা যখন পড়েন তেলাওয়াতের শেষে সূরা ইখলাস পড়ে, এরপরে তিনি কেরাত শেষ করেন, সব রাকাতে তিনি সূরা ইখলাস পড়েন। রাসূলুল্লাহ বলেন, ডাকো তাকে। ডাকা হলো। রাসূল জিজ্ঞাসা করলেন, তুমি নাকি এরকম করো? তিনি জবাব দিলেন, হ্যাঁ রাসূলুল্লাহ আমি করি, কারণ এই সূরাটাকে আমি দারুণ ভালোবাসি। এবার আল্লাহর নবী বললেন, তোমার এই সূরার প্রতি ভালোবাসা একেবারে সরাসরি তোমাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। তাওহীদের প্রতি যে ভালোবাসা, একত্ববাদের প্রতি স্পষ্ট ধারণা, ক্লিয়ার আইডিয়া আমাদের থাকা উচিত। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, লা শারীকা লাহু, তার কোনো শরীক নাই।
অহরহ আমরা আল্লাহর সাথে শিরক করি, ভিন্ন মতবাদে ভিন্নত্ববাদে আমরা হয়ে যাই। ওই যে গত সময় না তার আগের সময় বলেছিলাম যে এটাও আপনার ঈমান হারানোর একটা কারণ, বড় কারণ, যে আল্লাহ এবং বান্দার মাঝখানে অন্য কাউকে মাধ্যম সাব্যস্ত করা। আল্লাহ এবং বান্দার মাঝখানে যে আমি আল্লাহকে ডাকবো তাকে তো সরাসরি পাওয়া যাবে না। আপনাদের মনে থাকার কথা, এক গত এক দুই সময় আমরা এটাই আলোচনা করেছি। মক্কার সব কাফেররা আল্লাহকে অস্বীকার করতো না, আল্লাহকে স্বীকার করতো। ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, কোরআনে আল্লাহ বলছেন, হে নবী আপনি মক্কার কাফেরদের প্রশ্ন করুন কে আকাশ সৃষ্টি করেছে, লা ইয়াকুলুন্না আল্লাহ, তারা বলবে যে আল্লাহ সৃষ্টি করেছেন। ওয়ালাইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামা, কে আকাশ থেকে পানি নাযিল করে, তারা বলবে যে আল্লাহই করে। তারা আল্লাহ বিশ্বাস করত, কিন্তু কার সাথে? আল্লাহর সান্নিধ্য সরাসরি পাওয়া যাবে না, মাধ্যম লাগবে। এই নীতিতে তারা বিশ্বাস করত, লাত মানাত উজ্জা হুবলের পূজা করত। এজন্যই তারা হয়ে গেছে মুশরিক। মক্কার কাফেররা যদি আল্লাহ এবং বান্দার মাঝখানে মাধ্যম সাব্যস্ত করে মুশরিক হয়ে থাকে, তাহলে আমাদের দেশে এই যুগে যারা বলে যে আপনি পীর না ধরলে আল্লাহর কাছে যেতে পারবেন না, তারা আল্লাহর মাঝখানে, বান্দার আল্লাহর মাঝখানে মাধ্যম সাব্যস্ত করে তারাও মুশরিক হয়েছে, এতে কোনো সন্দেহ নাই। বান্দার সাথে আল্লাহর সম্পর্ক হচ্ছে ডাইরেক্ট, ডাইরেক্ট সম্পর্ক। প্রিয় ভাইরা আমার, আমরা ইনশাআল্লাহ সামনের দিনগুলোতে তাওহীদের আলোচনা আগামী সময়ে শুনবো। আল্লাহ যেন আমাদেরকে কাফের হওয়া থেকে, তাহলে কুফরির প্রথম ধাপ বলছি স্রষ্টার অস্তিত্বে বিশ্বাস না করা, এটা হলো এক ধরনের কুফরি। দুই হচ্ছে স্রষ্টায় বিশ্বাস করবে কিন্তু এক স্রষ্টা না, বহু স্রষ্টায় বিশ্বাস করবে, বহুত্ববাদে বিশ্বাসী হয়ে যাবে, এটা হচ্ছে এক ধরনের কুফরি। কুফরির আরো কয়েকটা ধাপ আছে, আমরা আলোচনা করব। কোন কথা বললে কুফরি হয়, কোন কাজ করলে কুফরি হয়। বলছিলাম এটা যেমন করা হারাম, এটা আবার জানাটা ফরজ, না হলে আপনি মনের অজান্তেই এরকমটা হয়ে যাবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কুফরি থেকে হেফাজত করেন, তাওহীদের উপরে আমাদেরকে কায়েম দায়েম রাখার তৌফিক যেন আল্লাহ দান করেন, বলে আমিন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। প্রত্যেক সাথে কষ্ট করে একজন করে তুমি দাঁড়ান।